কেমন কাস্টমার দেখছেন যে তার মানে প্রশ্নে আপনি একটু অবাক হইছেন?
যে বলছে যে আমি বিশ বছর ধরে আমাশয় ভুগতেছি। আইবিএস এর পেশেন্টের বেশিরভাগ ক্ষেত্রে সেক্সুয়াল সমস্যা দেখা দেবে। আমার নানা বা আমার দাদা দাদিদের অংশে যায়, তাহলে তারা কি হতো, তাদের যখন আমাশাগুলো হতো তখন তারা কিন্তু
হ্যাঁ। হ্যাঁ। আমি তানভীর ইসলাম মমিন, চলে এলাম ইকোরির আরেকটি পডকাস্টে। আজকে আমাদের সঙ্গে আছেন ডক্টর মোহাম্মদ জাহেদুর রহমান। তো আপনি তো মানে আউটলেটে বসতেছেন, অনেক কাস্টমার আসতেছে, তারা প্রোডাক্ট নিয়ে যাচ্ছে, মানে তাদের অনুভূতি আসলে কেমন?
আসলে আমাদের কাছে যে কাস্টমারগুলো আসছে আউটলেটে, প্রথমে মেথিমিক্স খাইছে, খাওয়ার পরে দেখা যাচ্ছে যে তাদের আরও কিছু সমস্যা হচ্ছে, সেই সমস্যার জন্য আমাদের কাছে আসছে যে হ্যাঁ, যদি মেথিমিক্স ভালো যেহেতু কাজ করছে, সেই ক্ষেত্রে অন্যান্য প্রোডাক্টগুলো মনে হয় ভালো কাজ করবে, সেই কারণে তারা আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
বিশেষ করে যারা আসছে তারা কোষ্ঠকাঠিন্য বা আর আমাশয় ভুগছে, এই ধরনের পেশেন্ট বেশি। অনেক পেশেন্ট আছে যারা আমাশয় সম্পর্কে বোঝে না, আসছে এসে আউটলেটে কথা বলছে, আসছে হয়তো শুধু মেথিমিক্স অথবা কোষ্ঠকিয়ার নিতে, কিন্তু দেখা যাচ্ছে যে তার সাথে আলাপ করে দেখতে পারছি যে না, সে আসলে মেথিমিক্সেরও পেশেন্ট না, কোষ্ঠকিয়ারেরও পেশেন্ট না, সে শুধুমাত্র আইবিএস এর পেশেন্ট, যা আমাদের কাছ থেকে থানকুয়া নিয়ে যাচ্ছে এবং এক থেকে দুই দিন পরে চমৎকার রেজাল্ট দিচ্ছে যে না, আমি দীর্ঘদিন ধরে যে আমার এই সমস্যা হচ্ছিল, সবাই মনে করে মনে হয় পেটে একটু কামড় দিলে বা একটু পেটে ব্যথা করলে গ্যাসের সমস্যা, আসলে যে না, এটা ছাড়া এটা তার আইবিএস এর সমস্যার জন্য হচ্ছে, সেটা অনেকে বোঝে না। যার কারণে আমাদের থানকুয়ান যখন নিচ্ছে তখন এক থেকে দুই দিন খাওয়ার পরেই তার এই সমস্যা কেটে যাচ্ছে, তখনই বলছে যে না, আসলে তো আমার আইবিএস এর সমস্যা ছিল, আর এই থানকুয়ান খেয়ে আমি খুবই ভালো আছি।
অনেকে বুঝতে পারে না এটা।
এই ধরনের পেশেন্টের সংখ্যা এখন বেশি। আরও দেখা যাচ্ছে যে আলোচনা করে যে এই যে আমরা সাধারণত দেখছি এই সেক্সুয়াল সমস্যা, ওই যে ওনার ওই আমাশার সমস্যা ছিল, সেখান থেকে ওনার সেক্সুয়াল সমস্যা হয়ে গেছে, কিন্তু উনি খেয়াল করেন, উনি মনে করে মনে হয় আমার সেক্সুয়াল সমস্যা হয়েছে, আমি এটা সমাধান নিতে চলে আসে, কিন্তু পরে আলোচনা করে দেখা যায় ওই পেশেন্টের সাথে যে না, তার আমাশার সমস্যার কারণে কিছুটা হলেও সেক্সুয়াল সমস্যা কমে গেছে।
ওই সমস্যাটা দেখা দেখা দিচ্ছে। হ্যাঁ।
পরে দেখা যায় যে না, সে আমাশার ট্রিটমেন্ট একটু নেওয়ার পরেই ওইটা ধীরে ধীরে রান করে গেছে।
তো আমাদের তো আরও বিভিন্ন প্রোডাক্ট আছে, তো ওই সম্পর্কেও তারা জানতে পারতেছে। এই পর্যন্ত মানে কেমন কাস্টমার দেখছেন যে তার মানে প্রশ্নে আপনি একটু অবাক হইছেন?
এই এ পর্যন্ত যতগুলো কাস্টমার আসছে তার ভিতরে কয়েকজন মানে খুব চমৎকার, যে বলছে যে আমি বিশ বছর ধরে আমাশায় ভুগতেছি, যে অনেক ধরনের ওষুধ সেবন করেছি, সে বিভিন্ন ধরনের যে যেখানে বলছে সেখানে গেছে, সেটা হোমিও হতে পারে বা অন্য আদার্স যে সব ধরনের প্রোডাক্ট ব্যবহার করেছে, করার পরেও তার সমস্যার সমাধান হয়নি।
হ্যাঁ।
আমাদের একটি প্রোডাক্ট নিয়ে, বিশেষ করে থানকোয়ানের কথা আমি বলবো, প্রোডাক্টটা নিয়ে সে এক থেকে দুই দিন সেবন করার পরে ইনশাআল্লাহ সে ব্যাপক উন্নতি লাভ করছে। সে বলছে যে প্রায় আশি পার্সেন্ট আমি ভালো হয়ে গেছি।
আচ্ছা। তো আলহামদুলিল্লাহ।
বা আলহামদুলিল্লাহ, এটা যে না সে আশি পার্সেন্ট ভালো হয়ে গেছে, এটা ধীরে ধীরে ভালো হবে। এছাড়া বিভিন্ন জায়গা থেকে আমার কাছে যে টেলিফোনগুলো আসে সেখানে প্রত্যেকেই বলছে যে না, এই প্রোডাক্ট খেয়ে আমি দীর্ঘদিন যে সমস্যায় ভুগছিলাম অনেকটাই সমাধান হয়ে গেছে।
হুম। এই
এটা আরও কিছু প্রশ্ন করে যে আসলে এটা কয়দিন খেতে হবে, তা আমরা তাদেরকে আসলে আশ্বস্ত করি যে হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে তিন মাসে সেরে যাবে, আবার কোনো কোনো ক্ষেত্রে আছে যে না, আরও কিছুদিন খেতে হবে।
হ্যাঁ।
সেই ক্ষেত্রে আয়ুর্বেদের আসলে শব্দই আছে যে প্রত্যেকটা জিনিস চার মাস খেতে হয়। চার মাস খাওয়ার পরে এক সার্কেল, এরপরে এইভাবে যেতে হয়।
আচ্ছা।
তাই আমি এই যে এই ধরনের পেশেন্ট থেকে যারা বিশেষ করে থানকুয়ান খাচ্ছে তাদেরকে বলবো যে আপনারা তিন মাস খাওয়ার পরে পরের থেকে মাঝে মধ্যে খান, মাঝে মধ্যে বন্ধ করেন, শরীরের উপর একটু প্রেশার দেন, আপনার যে ধরনের খাবারগুলো খেলে এই আমাশার সমস্যা হচ্ছিল সেইগুলো একটু একটু করে খান, দেখবেন যে না শরীরে আপনার ব্যালেন্স হয়ে যাবে এবং একসময় পুরোপুরি ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এই সেম কাহিনী আমার সাথেও হয়েছে। আমি হচ্ছে যে থানকোয়ানের রিভিউ নিতে যাই অনেক সময় বাংলাদেশের বিভিন্ন জায়গায়। তো আমি গেছিলাম আহ, ভাঙার দিকে গেছিলাম। তো যাওয়ার পরে ওইখানে একটা কাস্টমারের সাথে আমার কথা হয়েছে। উনি উপকার পাইছে আমাদের কাছ থেকে, অনেকগুলো প্রোডাক্টই নিছে, অনেককে দিছে প্রোডাক্টগুলো, তারাও উপকার পাইছে। তো যাওয়ার পরে তার সাথে বিভিন্ন কথা হলো, তার রিভিউ নিলাম কেমন। তো সে আমাকে বলতেছে যে যে ভাই একটা কাহিনী বলি আপনাকে। আহ, বসে আমরা মেলাক্ষণ ধরে গ- গল্প করছিলাম। তো সে বলতে বলতে বললো যে ভাই আমি হচ্ছে গে- প্রথমে গ্যাস্ট্রিকের রোগী ছিলাম। তো আমি মেথিমিক্স খাইছি, খাওয়ার পরে আমার পরে দেখি আমার ঘন ঘন বাথরুম হচ্ছে। এখন বাথরুমটা কিসের কারণে হচ্ছে এটা বুঝতে পারতেছে না। কিছু খাওয়ার সাথে সাথে বাথরুমে যাচ্ছে, শক্ত হচ্ছে, অনেক সময় নরম হচ্ছে, মানে সে নামাজও ঠিকমতো নামাজও পড়তে পারতেছে না। অজু করে যাচ্ছে, বাসার সামনেই তার মসজিদ, অজু করে ছা- মানে যাচ্ছে, যাতে যাতে তার আছে বায়ু আসতেছে, বাথরুমে চাপ দিচ্ছে। তো উনি হচ্ছে অনেক জায়গায় গেছে, যে সমস্যার বলছে, চিকিৎসা নিছে। তো এক দুই দিন নাকি হচ্ছে মানে ঠিকঠাক ছিল, পরে আবার যা তাই অবস্থা। পরে না পেরে অনেক টাকা সে খরচ করছে, সে বলছে, পরে না পেরে সে কবিরাজের কাছেও গেছে। <laughs> কি গাছটা দিছিল তাকে, আহ, হাতে বাঁধতে হবে, পায়ে বাঁধতে হবে, তারপরে কিছু বড়ি দিছিল, ওইগুলো খাইছিল, ওই খেয়ে তার আরো সমস্যা হয়ে গেছে। এবার আমার বলছে যে ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আপনাদের এই থানকোয়ান প্রোডাক্টটা নিছি, নেওয়ার পরে আমি তিন দিন পরে দেখি যে আমার এই সমস্যাটা দেখা দিচ্ছে না। আমি খাচ্ছি, খাওয়ার পরেও সমস্যা দেখা দিচ্ছে না। তারপরে হচ্ছে নামাজে যাওয়ার স- মানে নামাজে যাচ্ছি, সেই সময় কোনো সমস্যা দেখা দিচ্ছে না। তো আমি আসলে মনে করলাম যে তিন দিনে সমস্যার সমাধান কিভাবে হয়ে গেল। তো সে পরে যার মানে যে খাবারগুলো খেলে অসুবিধা হইতো ওই খাবারগুলো নিয়মিত খাচ্ছে, তখন দেখছে না আগের মতন যে সমস্যাটা দেখা দেয় ওই সমস্যাটা দেখা দিচ্ছে না। এটা আসলে কিভাবে সম্ভব যে তার সমস্যা নাকি প্রায় আপনার দশ পনেরো বছর নাকি সামথিং ছিল। তো এই সমস্যা সে সব রকম চিকিৎসা করছে, কোনো রকম সমাধান পায়নি। তো আমাদের প্রোডাক্টটা তিন দিন খাইছে, এই ইকোরির প্রোডাক্টটা খাওয়ার পরেই সে মানে জাদুর মতন তার এই অবস্থা। তো আসলে এটা কিভাবে সম্ভব, আমার কাছে প্রশ্ন কিন্তু এটা।
আসলে আমরা একটু ব্যাকে যাই, আমার নানা বা আমার দাদা দাদির অংশে যাই, তাহলে তারা কি হতো, তাদের যখন আমাশাগুলো হতো তখন তারা কিন্তু প্রথমেই সাজেস্ট করতো যে থানকুনি পাতা তুলে আনতো, আনার পরে বেটে দিত বা এইভাবে এইভাবেই খেত, কিন্তু খেয়েই সাধারণত এটা ঠিক করতো।
হ্যাঁ। হ্যাঁ। <chuckles> আচ্ছা।
কারণ তখন ওষুধ বা এই ধরনের কিন্তু প্রচলন ছিল না, ডাক্তার ছিল না বললেই চলে। সুতরাং থানকুনি কিন্তু আমাশা সারার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভেষজ।
খুবই ভালো কাজ করে। হ্যাঁ।
আমাদের আউটলেট যেখানে আছে আপনারা সবাই জানেন, আমাদের নিউ মার্কেটে আমাদের আউটলেটটা, আউটলেটে হোটেলে থাকতে আসছিল একটা লোক, এসে উনি হলো জাহাজে থাকে, যে চিটাগংয়ের পতেঙ্গায়, মানে উনি মাঝ নদীতে থাকে আর কি।
জি। আচ্ছা। আচ্ছা।
তা উনি এই সমস্যা, ওনার গ্যাসের সমস্যা, তারপরে আইবিএসের সমস্যা, বিভিন্ন সমস্যায় জর্জরিত। তা উনি কথা প্রসঙ্গে আমাদের কাছ থেকে মোট তিনটা প্রোডাক্ট নিয়ে গেছিল, একটা থানকুয়ান, একটা মেথিমিক্স, আর একটা হলো সিড মিক্স পাউডার।
আচ্ছা।
এটা নিয়ে যে উনি গত গতকালও উনি আমাকে ফোন করছে যে উনি এখন পঁচানব্বই শতাংশ ভালো আছে, জাহাজে থাকে, খাবার দাবার ওরকম।
আচ্ছা।
হ্যাঁ, উনি বলছে যে আমি কয়েকদিনের মধ্যে উপরে আসব, হয়তো দু তিন দিনের মধ্যে চিটাগং পোর্টে আসবে, পোর্টে এসে আবার বলবে যে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেন, হ্যাঁ, যে আমি অনেক ভালো আছি।
হ্যাঁ। <chuckles>
তা ব্যাপার হলো যে ভেষজ কখনো কারোর সাথে বেইমানি করে না।
আচ্ছা।
ভেষজ সঠিকভাবে যদি কারোর দেহে পড়ে সেখানে উন্নতি হবেই, কারোর দুদিনে হতে পারে, কারোর একটু বেশি সময় লাগতে পারে, কিন্তু এটা উন্নতি হবেই।
উম, সময় লাগতে পারে।
প্রথম শর্ত এটা বিশ্বাস নিয়ে খেতে হবে।
আচ্ছা।
যদি বিশ্বাস না থাকে যে এটা কাজ হবে না, অমুকি দেখা দেখি, এরকম না।
হ্যাঁ।
সুতরাং আমি যেটা খাবো বা যেটা সেবন করব সেটা অবশ্যই অবশ্যই বিশ্বাসের সহিত সেবন করব, দেখা যাবে যে উন্নতি হয়ে গেছে ইনশাআল্লাহ।
আচ্ছা। এ কাজটা আসলে করে কিভাবে? দেখা যাচ্ছে যে কেমিক্যাল খাইলে তো সাথে সাথে ওইটা দমায় দেয়, দমায় দিয়ে মনে হয় যে শরীর মনে করে যে সুস্থ আমি। কিন্তু ভেষজ মানে যেটা আছে এটা তো খাওয়ার পরে একটু সময় নিয়ে খাইতে হয়, আস্তে আস্তে কিন্তু স্থায়ী সমাধানের দিকে চলে যায় খাইলে। তো আমাদের যে প্রোডাক্টগুলো আছে, মানে বিশেষ করে আমি যদি থানকুয়ানের কথাই বলি, যে কাস্টমারের কথা বললাম, তো ওর মধ্যে তো অনেক উপাদান যেগুলো দেওয়া আছে, তো এই যে উপাদানগুলো এগুলো আসলে আমাদের শরীরের মধ্যে যে আসলে কাজ করে কি কিভাবে কাজ করে?
আচ্ছা, আমাদের শরীরে খুব গুরুত্বপূর্ণ কিছু কিছু জিনিস আছে, তার মধ্যে একটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট, আর একটা হলো এনজাইম। এনজাইমের কাজ হলো আমার অর্গানগুলোকে সুস্থ রাখা।
আচ্ছা।
প্রত্যেকটা অর্গানে যে আলাদা আলাদা এনজাইম আছে সেগুলোকে সুস্থ রাখে, এবং যেগুলো বাইরে থেকে কোনোভাবে আসে না, শুধু আমরা যা খাই সে খাবার থেকেই আসে।
আচ্ছা।
এই কারণে আমাশা যেখানে সৃষ্টি হয় সেইখানকার এনজাইম যখন কমে যায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট কমে যায়, তখনই ওখানে আমাশাটা হয়। আমরা যখন থানকুয়ান বা এই ধরনের আমাদের প্রোডাক্টটা সেবন করছি, তখন কি হচ্ছে, ওইখানে এনজাইম এবং অ্যান্টিঅক্সিডেন্ট দুটোই একসাথে প্রবেশ করতেছে। সাথে সাথে ওইখানে কি হচ্ছে, কোনো ব্যাকটেরিয়া নতুন করে প্রবেশ করতে পারছে না। আমরা যেমন বাইরে যদি আমরা প্রোবায়োটিক দিই, প্রোবায়োটিক হলো আমাশা সারার জন্য ব্যবহার করছে, যেটা কি উপকারী ব্যাকটেরিয়া। তা আমাদের এই এনজাইম এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাঠালাম ওই উপকারী ব্যাকটেরিয়া তৈরি করার জন্য। সুতরাং ওই উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয়ে গেল, আমার ওই রোগটা সেরে গেল।
আচ্ছা।
এটাই হলো আসলে ভেষজের ব্যাপার।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে এখানে যে এই যে যে ব্যাকটেরিয়াগুলো যে মানে জন্মাচ্ছে পেটে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যাদের আইবিএস এর সমস্যা, তো বাথরুমটা তো ঘন ঘন বাথরুম হয়, বাথরুমটা নরম হয়, শক্ত হয়। তো এই যে দি- দিনে অনেকে তিন চারবার করে বাথরুম হয়, তো বাথরুমের সাথে তো ব্যাকটেরিয়াগুলো বের হয়ে যাওয়ার কথা না?
ব্যাকটেরিয়ার জীবনকাল খুব দ্রুত, তিন দিন বাঁচে, তিন দিনের মধ্যে সে উৎপাদন করে, বংশবৃদ্ধি করে, বড় হয়, মারা যায়।
আচ্ছা, বের হয়ে গেলে আবার?
বের হয়ে যাওয়ার সুযোগ নেই।
আচ্ছা।
ও ওর মধ্যে যা বের হয়ে গেছে এর মধ্যেও নতুন করে উৎপাদন করে জন্ম দিয়ে গেছে।
আচ্ছা।
সুতরাং কোনো ব্যাকটেরিয়া বের হয়ে যাওয়ার কোনো পুরোপুরি সুযোগ নেই, কারণ ওখানে থেকেই যাবে।
আচ্ছা।
এই কারণেই তো আমাশা দীর্ঘস্থায়ী হয়।
হুম, তাহলে হচ্ছে মানে থানকোয়ানটা এই ব্যাকটেরিয়া মারতে কি সাহায্য করবে?
এই ব্যাকটেরিয়া মারতে ওখানে অ্যান্টিঅক্সিডেন্ট এবং এনজাইম দুটোই প্রবেশ করাবে, যার কারণে ওখানে এমন পরিবেশ সৃষ্টি করে দেবে যে ওই ব্যাকটেরিয়া আর বেঁচে থাকতে পারবে না।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, মানে এটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে।
প্রাকৃতিক।
আচ্ছা, এই কারণে। আর হচ্ছে আপনার মানে খাবার যে রুটিনটা আছে, এটা তো লাইফস্টাইল তো চেঞ্জ করতেই হবে, নাহলে তো সম- মানে সম্ভব না।
আর কিছু লাইফ স্টাইল তো আপনাকে চেঞ্জ করতেই হবে।
উম, হ্যাঁ।
আমরা বিশেষ করে অনেক আমাশার পেশেন্ট আছে যে দুধ বা দুধ জাতীয় খাবার খেতে পারে না, অনেকে অনেকে আছে যে না বিভিন্ন ধরনের ফাস্টফুড খেয়ে এটা হয়েছে, হ্যাঁ, বা ভাজা পোড়া খাবার খেয়ে হয়েছে।
হ্যাঁ, এটা ম্যাক্সিমাম কাস্টমার। হ্যাঁ।
এটা আসলে এইটার এটা লাইফস্টাইল চেঞ্জ করার সাথে সাথে চেষ্টা করা, মানে আসলে কি লাইফস্টাইল চেঞ্জ করার ব্যাপার এখানে না। আমরা বিভিন্ন জায়গায় যেয়ে বিভিন্ন ডাক্তারের পরামর্শ নিয়ে তারা লাইফস্টাইল চেঞ্জ করে দিয়েছে, যার কারণে যে আপনি এইটা খেলে যেহেতু হচ্ছে এটা আর খেয়েন না, এটা খেলে হচ্ছে এটা খেয়েন না।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু আমি আসলে আপনাদেরকে বলবো যে না, যেটা খেলে হচ্ছে আপনি সেটা খান, খেয়ে ট্রাই করেন যে আপনি সারছে কিনা।
না, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আহ, মানে পুষ্টিকর যে খাবারগুলো খাচ্ছে, দুধ ডিমে তো ভালো পুষ্টি থাকে, তো সেগুলো খাইলে তো মানে ওই তার সমস্যাটা বেড়ে যায়, ওইটা পুষ্টিটা বের হয়ে যায় বাথরুমের সাথে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে মানে যেগুলো পুষ্টিকর খাবার তো বেশি একটা খেতে পারে না, তো সেক্ষেত্রে তারা কি খাবার দাবার মানে কন্টিনিউ করবে?
আমাশার পেশেন্টদের আসলে মূল যে সমস্যাটা হয় সেটা হলো কোনো পুষ্টিকর খাবারই ঠিকমতো হজম হয় না বা খেতে পারে না, যার কারণে শরীর শুকিয়ে যাওয়া, দুর্বলতা পড়ে যাওয়া বা দুর্বল হওয়া, এই রোগগুলো কিন্তু বেশি হয়।
হ্যাঁ। হ্যাঁ।
বিশেষ করে দেখা যাচ্ছে দিন দিন সে শুকায় যাচ্ছে, কোনো কর্মে স্পৃহা পাচ্ছে না, মনে শান্তি নাই।
আচ্ছা।
আমাশার পেশেন্টদের এইগুলোই বেশি হয়।
মিউকাসও যায় অনেকের সাথে। হুম,
মিউকাস চলে যায়, এইটা বেশি হয়, কারণ মিউকাস একটা রোগ প্রতিরোধ ক্ষমতার একটা অংশ।
আচ্ছা।
এইগুলো চলে যাওয়ার কারণেই এই সমস্যাগুলো তাদের হচ্ছে।
এ-
এটা হলো যখনই আমরা থানকোয়ান বা এই ধরনের প্রোডাক্ট সেবন করছি, তখন শরীরে কী হচ্ছে, প্রয়োজনীয় এনজাইম বা অ্যান্টিঅক্সিডেন্ট প্রবেশ করতেছে। আমি যে খাবারগুলো খাবো সেই খাবারগুলো সহজে হজম হবে, আর সহজে যখন হজম হবে তখন ওই খাবারের প্রয়োজনীয় উপাদান মানব শরীরে প্রবেশ করবে এবং আমি সুস্থ থাকবো, প্রফুল্ল থাকবো, আমার ওজন কমবে না,
হ্যাঁ। আচ্ছা, তো আপনি যে বললেন আহ, থানকোয়ান খেলে তারা দুধ ডিম এগুলো খেতে পারবে।
খেতে পারবে।
কারণ আরেকটা কথা হচ্ছে যে যারা মানে থানকোয়ান খায় না, আমি একদম মানে ধরি যারা থানকোয়ান নেই নাই এখনো, তো তারা যদি আপনার হচ্ছে এই সমস্যায় ভোগে, ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে আসলে তাদের কি করণীয়? তারা কি দুধ কি অল্প পরিমাণে খাইতে পারবে? নাকি সেক্ষেত্রেও তাদের সমস্যা দেখা দিবে?
না, এখানে যারা থান কুয়ার নেয়নি বা আমাশয়ের সমস্যায় ভুগতেছে তাদের এখানে দুধ খাওয়ার পরামর্শ দেওয়াই যাবে না, তাদের সমস্যা হবে।
আচ্ছা। আচ্ছা, মানে তাহলে সমস্যা হবে খেলে। আচ্ছা।
আমরা তাহলে কি করতে পারি, আমরা দুধে দুটা তিনটা প্রসেস এগিয়ে যেয়ে আমরা ঘি খাওয়ার পরামর্শ দিতে পারি।
খেতে সমস্যা হবে না?
ঘিতে কোনো সমস্যা হবে না, তারা ঘি খাবে।
আচ্ছা।
ঘি খেলে কয়েকটা জিনিস হয়, একটা হলো ব্রেন ডেভেলপমেন্ট হয়, ঘি হলো কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমাতে সাহায্য করে, হুম সুতরাং ঘি খাবে, বা ঘি প্রচুর পরিমাণ পুষ্টিমান সমৃদ্ধ, এই কারণে ঘি খেলে বা দুধ জাতীয় মধ্যে ঘি খেলে আমাশার সমস্যা হয় না বললেই চলে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তারপরেও হয়তো দু একজনের হয়, সেটা হওয়ার ব্যাপারে বিভিন্ন ধরনের ব্যাখ্যা আছে। বেশিরভাগ ক্ষেত্রে হয় যে ওই যে ঘি খেলে আমার সমস্যা হতে পারে, এই কথাটা যখন আমাদের ব্রেনকে বলে দেয় তখন ব্রেন বলে আচ্ছা আমাকে তাহলে মনে হয় এটা করতে বলেছে, তখন কোনো কোনো ক্ষেত্রে এটা করতে পারে।
হ্যাঁ। হুম, এখন তাদের তো রেস্ট্রিকশন বেশি থাকে, কোনো খাবারই খেতে পারে না।
কিন্তু হ্যাঁ, কিন্তু ঘিয়ের ব্যাপারেও আবার আছে যে আপনি কোন ঘিটা খাবেন আসলে। হ্যাঁ, গাওয়া ঘি বলতে যে মানে দুধের অরিজিনাল যেটা তৈরি হয় দুধের সর থেকে প্রসেস করার পরে আমাদের আগে আমার আমাদের নানি বা মা বা দাদা দাদিরা দাদিরা বানাতো সেই ঘিটা, সেই ঘিটা কিন্তু অনেক দাম এখন।
হুম, হুম। হ্যাঁ।
আপনি বাজারে গিয়ে আড়াইশো টাকার কেজি দামের ঘি ঘি খেলে এটা হবে না, এটা চোদ্দো বা পনেরোশো বা আরও অধিক দামের ঘি, ভালো জিনিস কিনে খাই খাইতে হবে, সেটা অবশ্যই ভালো হবে, অথবা বাসায় বানায় খেতে হবে।
আসলে। ভালো জিনিসের তো একটু দাম তো একটু হবেই। জি। হ্যাঁ।
তাহলে দেখা যাবে যে ঘি খেলে এই আমাশার সমস্যা হবে না বললেই চলে।
এখন তারা তো অনেক খাবারই যে খেতে পারে না, পুষ্টিকর খাবার যে তারা খেতে পারে না, বিভিন্ন যে খাবারগুলা খেতে পারে না। এখন তাদের জন্য আসলে মানে কোন খাবারগুলো আসলে বেস্ট হবে যে এইগুলা তারা যদি খায় তাহলে আমার মানে আমার সাথে যে আইবিএস এর সমস্যা এটার জন্য তাদের ডেভেলপ হবে। এমন কিছু খাবার আপনি আর কি সাজেস্ট করে দেন যারা আইবিএস এর সমস্যায় ভুগতেছে।
আচ্ছা, আইবিএস এর সমস্যা আসলে কি, এক এক পেশেন্টের ক্ষেত্রে আমরা দেখেছি এক এক রকম খাবার খেতে পারে না।
আচ্ছা।
আবার আরও কিছু সমস্যা আছে, খাবারের রিয়াকশান মুড আছে, ওই খাবারটা খেলেও রিয়াকশান হয়। আবার আমাশা আছে, সে মনে করতেছে মনে হয় এই খাবার খেলে আমাকে আমার মনে হয় আমাশার সমস্যা আছে, সুতরাং ওই খাবারটা সে বাদ দিয়ে দেয়।
<chuckles> আচ্ছা।
আসলে এই বিষয়গুলো কিন্তু খুব যৌক্তিক কথা না।
আচ্ছা।
শুধুমাত্র দুধ অথবা দুধ জাতীয় খাবার,
মসলা জাতীয় খাবার খেলে সমস্যা কি?
এটা একটা প্রথম পছন্দ।
হ্যাঁ।
দুধ এবং দুধ জাতীয় খাবার বাদ দেওয়া হলো প্রথম কাজ। দ্বিতীয় হলো মশলা, এটা আসলে কোনো খাবার তো না, সেটা স্বাদ বাড়ায়, এটা কোনো খাবারের অংশ না।
হ্যাঁ, হ্যাঁ। না, এটা স্বাদ বাড়ায় শুধুমাত্র। জি। আচ্ছা।
এটা হলো আমাদের আমাদের ইউরোপিয়ান কান্ট্রি বলেন, আমরা অন্য কান্ট্রিতে এটা ব্যবহার নেই, ব্যবহার আমাদের দক্ষিণ এশিয়ার এই সাবকন্টিনেন্টে, পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ, এই অঞ্চলে মশলার ব্যবহার সবচেয়ে বেশি।
প্রচুর পরিমাণে তাও।
বিশেষ করে পর্তুগিজরা এসে এই এইটা খাওয়া শিখাই দিয়ে গেছে এসব মশলা।
<chuckles>
এখন এই মশলার ব্যবহারটা আমরা সব প্রত্যেকটা শুধু স্বাভাবিকভাবেই মশলার ব্যবহার এড়িয়ে চলতে বলি।
আচ্ছা।
যেমন আমরা শুকনো ঝাল, এটা কমপ্লিটলি সবসময় এড়িয়ে চলা উচিত।
আমরা সেইটাকে বেশি বেশি খাচ্ছি।
কাঁচা ঝাল খাওয়া যাবে।
কাঁচা ঝাল খাওয়া যাবে, কারণ কাঁচা ঝালে ভিটামিন সি এবং ক্যাপসিকাম, এবং সেটা দেহের জন্য খুব উপকারী।
আচ্ছা। আচ্ছা।
আমরা এরপরে আমরা যে এলাচ, এরপরে আছে কি দারচিনি, এগুলো প্রয়োজনে খুব পরিমাণ দিচ্ছি, দিয়ে সেইটাকে মানে আমার যে দেহ দেহ যে হজম করার ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, যার কারণে ওখানে এনজাইম সংখ্যা কমে যাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ। আরও বেশি। লিভারেও প্রেশার পড়ে।
এবং সেটা কোথায় দিচ্ছি? সেটা দিচ্ছি মাংসের মধ্যে।
হুম।
সাধারণত দেখা যায় যে হজম করার জন্য যে এনজাইমগুলো দরকার হয়, এক মাসে মানে এক সপ্তাহে আমি সাধারণ খাবার খেয়ে যে এনজাইম জমা করে রাখলাম দেহের মধ্যে, একদিন মাংস খেলে ওই এনজাইম সব চলে যাবে, তাও মাংস হজম হয় না।
হজম হতে চায় না সহজে। জি।
তাহলে আমরা এবার ওর মধ্যে মশলা দিয়েছি, দিয়ে ওইটাকে হজম করার চেষ্টা করছি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ওটা হজম হচ্ছে না।
হ্যাঁ। হচ্ছে না।
কিন্তু কোনো না কোনোভাবে না শরীর তাকে বের করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ।
এই বের করে নিয়ে যাওয়ার জন্য তাকে প্রচণ্ড পরিমাণ প্রেশারাইজড করতে হয়, যার কারণে বিশেষ করে এটা যে জমা হয় কোথায়, ওই আইবিএস যে অঞ্চল, মানে যেখানে মল তৈরি হয়, বিশেষ করে মল তৈরি হওয়ার প্রসেসগুলো তো ওরকম যে আমি যে খাবারটা খাই, খাওয়ার পরে এটা নাড়ি ভুঁড়ির মধ্যে সময় স্মল ইন্টেস্টিলাইন বা চিকুন নাড়ির মধ্যে দিয়ে যায়, এরপরে ওটা মোটা নাড়িতে যায়, যায় শোষণ প্রক্রিয়া হয়।
খুবই প্রেশারে থাকে তখন। <chuckles> হ্যাঁ। হ্যাঁ।
এই যে এইখানে গিয়েই ওই খাবারটা আটকে যায়, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ওই জায়গায় জন্ম নেয় এবং ধীরে ধীরে এটা আমার সাথে রূপান্তর হয়ে যায়। এই কারণেই হলো আমরা এই ধরনের খাবারগুলো কমপ্লিট কি এড়িয়ে চলা দরকার।
আচ্ছা।
সেখানে যদি আমরা স্বাভাবিক খাবার খাই, বিভিন্ন ধরনের শাকসবজি বা সিজনাল দেশে দেশে যেগুলো উৎপাদন হয় সেই ফলমূলগুলো যদি খাই, তাহলে এখানে প্রয়োজনীয় পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং এনজাইম থাকবে, সেই ক্ষেত্রে আমাশা হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।
যারা আইবিএস এর সমস্যায় ভুগতেছে এবং যাদের মিউকাস যাচ্ছে সাথে, এবং তারা কিছু কিছু কাস্টমার বলছে যে এরকম এই কারণে তাদের শরীরটা অনেক দুর্বল হয়ে যায় এবং আচ্ছা আপনার সেক্সুয়াল সমস্যা দেখা দেয়, তো এটা কি হওয়া সম্ভব আইবিএস এর মাধ্যমে?
আইবিএস এর পেশেন্টের বেশিরভাগ ক্ষেত্রে সেক্সুয়াল সমস্যা দেখা দেবে, কারণ মানে সেক্সুয়াল ব্যাপারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পুষ্টির উপরে নির্ভর করে।
আচ্ছা। আচ্ছা।
আমি খাবার খাচ্ছি, সেই খাবারটা বের হয়ে যাচ্ছে, ওখান থেকে পুষ্টির দেহে প্রবেশ করছে না।
আচ্ছা।
তাহলে পুষ্টি যদি প্রবেশ না করে তাহলে তার স্পার্ম সংখ্যা কমে যাবে, সিমেন্স উৎপাদন কমে যাবে।
হুম। আচ্ছা।
সিমেন্স উৎপাদন যখন কমে যাবে তখন তার যেখানে সিমেন্স স্ক্রুটামে জমা থাকে সেখানে পানির পরিমাণ বাড়বে। অটোমেটিক্যালি পানির পরিমাণ যদি কম হয়ে বেশি হয়ে যায় এবং সিমেন্স কমে যায়, ওটা ব্রেনকে সিগন্যাল দেবে, এটা ডেফিনেটলি তার সেক্সুয়াল ক্ষমতা কমে যাবে।
আচ্ছা। আচ্ছা।
এটা আইবিএস এর জন্য।
তাহলে অবশ্যই আইবিএস এর সমস্যার তার মানে সমাধানটা আগে নিতে হবে এবং নিয়মকানুন মেনে চলতে হবে।
আর।
আজকের মতন এখানেই আমরা আমাদের পডকাস্টটা শেষ করছি। নেক্সট আমরা যে পডকাস্টে আসবো অন্য একটা টপিক নিয়ে কথা হবে। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে কী টপিকে আপনারা মানে আমাদের যে কনভারসেশন এটা শুনতে যাচ্ছেন, বা আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেই প্রশ্নের উত্তর আমাদের ডক্টর সাহেব দেওয়ার চেষ্টা করবে। তো আজকের মতন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।